বঙ্গোপসাগরের উত্তর পশ্চিমে তৈরি হওয়া নিম্নচাপ মুহূর্তে মুহূর্তে শক্তি বাড়াচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী এই নিম্নচাপ আজই সুস্পষ্ট রূপ নেবে আর আগামী 24 ঘন্টার মধ্যে উড়িষ্যা উপকূলে আছড়ে পড়বে ঝোড়ো হাওয়া ও ভারী বৃষ্টি নিয়ে। এর সরাসরি প্রভাব পড়বে বাংলাতেও। তাই রাজ্যের একাধিক জেলায় জারি করা হয়েছে সতর্কতা। বাংলা জুড়ে তুমুল দুর্যোগের সম্ভাবনা। দুপুরের পর থেকেই জেলায় জেলায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বৃষ্টির সাথেই বজ্রপাত সহ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। অন্যদিকে আবার নতুন করে মৎস্যজীবীদের জন্যও জারি করা হয়েছে সতর্কতা। তবে হাওয়া অফিস সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে জারি করা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, রাজ্যে এখনো কতদিন চলবে এই বৃষ্টির দুর্যোগ, এছাড়াও মৎস্যজীবী সহ সাধারণ মানুষকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে বলে জানিয়েছে হাওয়া অফিস, জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। উত্তরবঙ্গে বৃষ্টির দাপট আরও বাড়বে। কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিন জেলায় আজ থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। রবিবার থেকে আবহাওয়া আরও খারাপের দিকে। আর সোমবার কালিম্পং, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার জেলাতে প্রস্তুত থাকতে বলা হয়েছে প্রবল বৃষ্টিপাতের জন্য। দক্ষিণবঙ্গে আজ থেকেই নিম্নচাপের প্রভাব স্পষ্ট হবে। প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। তবে বিশেষ সতর্কতা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা আর ঝাড়গ্রামে। এই জেলাগুলিতে আজই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার আকাশ থাকবে আংশিক থেকে মূলত মেঘলা। শনিবার রবিবার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার ফের বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি নামতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কলকাতায় আজ আকাশ থাকবে মেঘলা, বজ্রসহ হালকা থেকে মাঝারির বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সঙ্গে সঙ্গে মিলবে না স্বস্তি, কারণ আর্দ্রতাজনিত অস্বস্তি জারি থাকবে শহর জুড়ে। সপ্তাহ অন্তে বৃষ্টি কিছুটা কমলেও গরম আর্দ্রতার জেরে বাড়বে ভোগান্তি কলকাতাবাসীর জন্য।